নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল প্রস্তুত রয়েছে। আমি বিশেষ করে এই সরকারকে অনুরোধ করব, কাল বিলম্ব না করে অতি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন। আমরা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসতে চায়। বিএনপি পরিষ্কার করেছে, বিএনপি কোনো বিশৃঙ্খলকারী সংগঠন নয়। বিএনপি নিয়মতান্ত্রিক একটি রাজনৈতিক দল। ভোটের জন্য দীর্ঘ 16 বছর আন্দোলন করেছে, অনেকে জেল জুলুম খেটেছেন, শত শত হাজার হাজার মানুষ গুম হয়েছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে। আমাদের এখানে যারা আছেন, আমারও এখনো আব্দুল সালাম সাহেব সহ অনেকের নামে আমাদের ছাত্রদলের টুটুল সহ এরকম আমাদের রাতুল অনেকেরই সাজা হয়ে গেছে। আমাদের শতেকের উপরে সকলেরই 100-র উপরে মামলা। হ্যাঁ, এখন আপনাদের এটা অনুরোধ করব, আমরা নির্যাতিত নিপীড়িত, বিএনপির অনেক নেতারা নির্যাতিত নিপীড়িত, তার মানে এই নয় আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব। এই নির্যাতন নিপীড়ন, এই জুলুম অন্যায়কে আমরা পুঁজি করে কেউ এই উত্তরা এবং 18 আসনে কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করলে কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আমরা ঢাকা 18 আসন অত্যন্ত পরিচ্ছন্ন একটি আসন হিসাবে গড়ে উঠবে এবং ঢাকা 18 আসনের মানুষ নিরাপদে বসবাস করবে, কোনো চাঁদাবাজি চাঁদাবাজ করতে পারবে না, বিশৃঙ্খলা যাতে না হয়। আমরা কিশোরগঞ্জ মুক্ত, মাদক মুক্ত একটি ঢাকা 18 আসন হিসাবে করতে চাই। এটা আমার একার পক্ষে সম্ভব নয়, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। প্রত্যেকজন ব্যক্তি যদি নিজের নৈতিক দায়িত্ব থেকে, নিজের যেটাকে বলে ইমানি বোধ থেকে যদি চিন্তা করেন এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব, তাহলেই সম্ভব একটি সুন্দর শহর, সুন্দর ঢাকা 18 আসন করা। আমাদের মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব এবং সংগ্রামী সদস্য সচিব, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ভালো মানুষ, এ এলাকার মাটি ও মানুষের নেতা জনাব হাজী মুস্তফা জামান সাহেব এ এলাকায় দায়িত্ব পেয়েছেন মহানগরের সদস্য সচিব। আমরা তেমনি চাই আগামী দিনে ঢাকা 18 আসনে একজন ভদ্র, একজন নম্র, একজন পরিচ্ছন্ন ব্যক্তি ঢাকা 18 আসনের এমপি হিসাবে দায়িত্ব পাক। সেই ব্যক্তিকেই আমরা এগিয়ে নিয়ে যাব। আপনাদের সর্ব শক্তি দিয়ে আমরা রাজপথে থেকে তাকে সহযোগিতা করব। হ্যাঁ, এখন ঢাকা 18 আসনে একটি আসনে একটি বড় রাজনৈতিক দল অনেকেই নমিনেশন চাবে। আমাকে অনেকে সাংবাদিকরা প্রশ্ন করেন, আপনি কি ভাই নমিনেশন চান? আমি মনে করি এমপি হওয়াটাই মুখ্য বিষয় নয়, একজন ভালো এমপি আমরা চাই। যদি আমরা ভালো এমপি না পাই এবং কর্মী বান্ধব না পাই, বিতর্কিত লোক এমপি হয়ে যায়, দেখি যে হয়ে যাচ্ছেন, অবশ্যই তখন হয়তো নমিনেশন চাইতে পারি, সেটা আপনাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত।
পরবর্তীতে আমরা এক চুল পরিমাণও এর থেকে পিছিয়ে সরব না। আমি মনে করি পাড়ায় মহল্লায় সকলেই আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা সকলে যদি ঐক্যবদ্ধ হন, একটি সুন্দর ঢাকা এবং ঢাকা 18 আসন করা সম্ভব। নেতাকর্মীদের দেশের কথা চিন্তা করে, সুন্দর ঢাকা 18-র কথা চিন্তা করে, পরিচ্ছন্ন উত্তরার কথা চিন্তা করে আমাদেরকে অনেক ত্যাগ এবং ধৈর্য ধারণ করতে হবে। অনেকে দেখি ফেসবুকে লেখালেখি করেন যে এখন নতুন নতুন লোক আসছে, ভাই বিএনপি একটি বড় দল, 10% লোক আওয়ামী লীগকে ভোট দিয়েছে বা 8%, আর লোক কোথায় গেল? তা সাধারণ অনেক লোক আছে, আমরা সাধারণ ভালো লোকদেরকে বের করে আনতে হবে। এই 31 দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তারেক রহমানের কথা মানুষের কাছে পৌঁছে দিবেন। এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গঠিত এই দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন অত্যন্ত বিনয়ী এবং স্বচ্ছ একজন মানুষ। আমরা তার সেই স্বপ্নকে, তার এই দল গড়া দলের আমরা সদস্য। আমরা কোনো নেতা এখনো হয়নি, সাধারণ কর্মী। আপনারাও সাধারণ অনেকে কর্মী এবং সাধারণ মানুষ। আমরা সকলে মিলে সকল ঐক্যবদ্ধ থেকে এবং কোনো অন্যায়ের কাছে জড়াবেন না, অন্যায় দেখলে প্রতিহত করবেন। আপনারা এই 11 নম্বর সেক্টর সহ 13 এবং 12 আমাদের বিভিন্ন আশেপাশে এলাকায় কিছু কিছু, কালকে আমাদের কাছে কিছু লোক আসলো যে নলবক সহ কিছু কিছু এলাকা মাদকের সমস্যা আছে, অনেকে মাদকে জড়ায় যাচ্ছেন, সেগুলো থেকে সরে আসুন। পরিষ্কার বার্তা, যেখানে মাদককারী এবং মাদক সেবনকারীকে আমরা ধরতে পারবো, আমরা মব জাস্টিসে বিশ্বাসী নয়, আমরা আইন প্রয়োগকারী সংস্থার কাছে তুলে দেব। কিন্তু আপনারা যারা মাদক সেবন করছেন তারা তার থেকে সরে আসুন। যদি প্রয়োজনে কারো চিকিৎসা লাগে আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। কাদের চাকরি বাকরির ব্যবস্থা করা লাগে আমরা সেটা দেখব। আর যারা মাদক ব্যবসা করেন ওই ব্যবসা থেকে সরিয়ে আসে, অনেক ব্যবসা আছে করেন। এবং অনেকে আবার ছাত্রদের নাম দিয়ে, আমাদের দলের নাম দিয়ে বিভিন্ন জায়গায় হকার, ভ্যান, ঠেলা গাড়ি প্রচুর এই সেক্টর ভরে যাচ্ছে। কারণ কি? এগুলা থেকে আপনারা সরে আসেন, দলের নাম কেউ ব্যবহার করবেন না। আমি বিশেষ করে সেক্টর কল্যাণ সমিতিকে অনুরোধ করব সাহসিকতার সহিত এগুলো আপনারা মোকাবেলা করেন। দলের কারা কি জড়িত আমাদেরকে আপনারা জানান, আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। কোনো অন্যায়কারীকেই দল বিন্দু পরিমাণ ছাড় দিবে না। আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকেন।